নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই আজকে বন্ধুরা চলে এসেছি ইউজ অফ ইনফিনিটিভ তো ইনফিনিটিভ বলতে কী বোঝায় এই ইউজ অফ ইনফিনিটিভ বলতে দেখো ইউজ অফ ইনফিনিটিভ বলতে ইনফিনিটিভ ইজ দ্য বেসিক ফর্ম অফ এ ভার্ট দ্যাট ইজ এটা একটা ভার্বেরি ফর্ম যেটা ব্যবহৃত হয় নন ফাইনাইটলি অর উইদাউট ওয়ার্ড টু ইনফিনিটিভ ইস ইউজড সাবজেক্ট অফ এ অবজেক্ট অফ এ ভার্ব কমপ্লিমেন্ট অফ এ ভার্ব অর অবজেক্ট অফ প্রিপোজিশন অ্যান্ড মডিফাইড টু ভার্ব মানে এই হিসাবে আমরা ইনফিনিটিভটা ব্যবহার করে থাকি তো কয়েকটা এক্সাম্পল আমি দেখেছি দেখো সেই এক্সাম্পল আশা করি তোমাদের ক্লিয়ার হবে যেমন আই লাভ টু ইট ফিস দে উইল গো টু ওয়াচ দ্য মুভি ট্রাই টু রিমেম্বার দ্য নাম্বার অফ দ্য কার ফার্দার ইজ গোয়িং টু বাই সাম ভেজিটেবল দ্য বয় ডাস নট লাইক টু টি টু সুইম ইজ এ গুড এক্সারসাইজ টু সুইম দ্য হিজ হ্যাবিট ইজ টু রিড দ্য newspaper daily. এভাবে আমরা ইনফিনিটি ব্যবহার করে থাকি দেখো প্রত্যেকটাই ভার্ভের আগে ইনফিনিটি বসেছে